স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ করার পরে তার যত কুকর্ম তিনি করে গেছেন সব ধীরে ধীরে ফাঁস হচ্ছে। তার ভিতরে অন্যতম হচ্ছে আয়নাঘর। আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম, যা Director General of Forces Intelligence Bangladesh প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা পরিচালিত হয়। আয়নাঘর সম্পর্কে আমরা উইকিপিডিয়া থেকে জানতে পারি যে আয়নাঘরে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে এবং এখানে প্রায় 30 জনকে রাখার মতো ব্যবস্থা করা হয়েছে। ধারণা করা হয় যে এই আয়নাঘরটি সেনানিবাস এলাকায় অবস্থিত। ডিজিএফআই এর Counter Terrorism Intelligence Bureau CTIB আটক কেন্দ্রটি পর্যবেক্ষণের জন্য দায়ী। এই আয়নাঘরকে মূলত রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদেরকে আওয়ামী লীগ সরকারের সময় বহু মানুষকে গুম করার কাজে ব্যবহৃত, যেমন মুবাশ্বের হাসান, মারুফ জামান, অনিরুদ্ধ কুমার রায়, মীর আহমদ বিন কাসেম, আব্দুল্লাহি আমান আজমি। তিনি 2016 সালে গুমের শিকার হন এবং তাকে রাখা হয় আয়নাঘরে। আয়নাঘরের ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে জানাতে।